আদিবাসী নিতেন নাচার গাঁওতার ও চক্ষণজাদী গ্রামের যারা আমাদের ছেড়ে চলে গেছেন, পেহেলগাঁও হামলায় নিহত ভারতীয় ও জুবিন গর্গ, এদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব। এছাড়াও আপনারা অবগত আছেন, এক কিছুদিন আগে বীরভূম জেলার রামপুরহাট থানার অধীনে বারবেশিয়া গ্রামে সপ্তম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে নির্মমভাবে পাশবিক অত্যাচারে ও ধর্ষণ করে খুন করেছে। তার সাতটা সাল শান্তি কামনার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করব। শুরু করুন।
final match শুরু হচ্ছে, final match.
Football উৎসব দু হাজার পঁচিশের পরিচালনায় চক্ষণজাদী নিধন নাচার গাঁওতা, এই নিধন নাচার গাঁওতা ক্লাবের পক্ষ থেকে
সন্ধ্যা হয়েই গেছে, তো final match শুরু হচ্ছে।
যে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা, এই চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায়
একটুখানি এদিক ওদিক শুধু লাইট রয়েছে, ওইটাতেই আপাতত ফাইনাল ম্যাচটা চলছে।
উত্তীর্ণ হয়ে এসেছেন বা ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছেন
হ্যাঁ,
শিবশঙ্কর নদীপুর মেমারি ভার্সেস কোস্টাল প্যান্থার পূর্ব বর্ধমান। এই দুই দলের মধ্যে এখন আমরা দেখা যাক। তাড়াতাড়ি রেফারি মহাশয়কে বলি আমরা তাড়াতাড়ি শুরু করি।
আবার চিকুকে ওখানে বসালি কেন? জায়গা হচ্ছে না, চিকুকে বসালি।
লাইটম্যান, আপনার সব লাইটগুলো জ্বলেনি, আপনি তাড়াতাড়ি জ্বালানোর ব্যবস্থা করুন। লাইটম্যান, আপনার সব লাইটগুলো জ্বলেনি, আপনি তাড়াতাড়ি লাইটের ব্যবস্থা করুন।
আর শুরু হয়ে গেল final match, শিবশঙ্কর একাদশ versus Coastal Panther, Coastal Panther versus Shibshankar একাদশ। আজকে কিন্তু বিশ্ব মাঠে খেলছে বিজয়। তুষার আজকে নেই কো। শুভঙ্কর আক্রমণে।
বাঁশিটা একটু জোরে বাজান ম্যাডাম, বাঁশির আওয়াজ হচ্ছে না, প্লেয়ার বুঝতে পারে না গো।
গোল হয়ে গেছে, একটা গোল দিয়ে দিয়েছে।
ও গোল করলো সমীর, লাভলি গোল। এক্ষেত্রে গোল হয়ে গেল, এক্ষেত্রে
সুন্দর একটা গোল, দারুণ দারুণ গোল, সুন্দর গোল।
অসাধারণ গোল করলো সমীর। কিন্তু আগের দিনও ছটা না কটা গোল করেছিল, ছটা মনে হচ্ছে গোল করেছিল।
শূন্য গোলে এগিয়ে রইলেন
শিবশঙ্কর একাদশ এগিয়ে গেল এক শূন্য গোলে।
তারা ফাইনাল অর্জন করেছিলেন সেমিফাইনালে, তারা কিন্তু ফাইনালেও এক শূন্য গোলে এগিয়ে রইলেন।
হ্যাঁ দশ। ভোলাদা থেকে অপরদিকে দেবা। চূড়ান্ত পর্যায়ের final ম্যাচ, যারা চ্যাম্পিয়ন হবে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে ষাট হাজার টাকা, যারা রানার্স হবে তারা পাবে চল্লিশ হাজার টাকা। চূড়ান্ত পর্যায়ের final ম্যাচ চলছে, শিবশঙ্কর একাদশ versus postal panther. Postal panther আপাতত এই শূন্য এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে, এগিয়ে রয়েছে শিবশঙ্কর একাদশ। তবে দেখা যাক শেষ পর্যন্ত স্কোর লাইন কী হবে। দশ মিনিট করে কিন্তু খেলা দিয়েছে চূড়ান্ত পর্যায়ের final ম্যাচ, কেননা লাইট একদমই নেই বলতে পারা যায়,
লাইটম্যান তোমার দক্ষিণ দিকে লাইট জ্বলেনি, লাইটম্যান তোমার দক্ষিণ দিকে লাইট জ্বলেনি।
অল্প লাইট রয়েছে ওই লাইটে। ও আবার গোল, আবারও গোল ওখানে সমীর, আবারও সমীরের করা গোলে এগিয়ে গেল, দুই শূন্য হয়ে গেল, দুই শূন্য সমীর।
সত্যি গতকালের
এক্ষেত্রে কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে গেছে এই মুহূর্তে শিবশঙ্কর একাদশ। দুর্দান্ত ম্যাচ আপাতত এই মুহূর্তে। সমীর অসাধারণ দুটো গোল করলো এবং আগের দিনও কিন্তু পাঁচটা না ছটা গোল করেছিল একাই। তবে যদি
সমীর মুর্মু আমাদের মঞ্চে স্থান হয়ে যায়। সমীর মুর্মু, চক্ষণজাদী Samir Murmu মঞ্চে স্থান হয়ে যাবে।
যদি কোনো ম্যান অফ the সিরিজ যদি থাকে তাহলে ম্যান অফ the series কিন্তু সমীরই পাবে, কেননা ছটা কিংবা সাতটা গোল করে ফেললো। সাতটা, আগের দিন পাঁচটা গোল করেছিল, আজকে দুটো। হয়তো গোল সংখ্যা বেশিও হতে পারে।
মানে শ্রীমল গোলকিপারের কাছে বল, শ্রীমল থেকে সঞ্জয়, সঞ্জয় অপরদিকে দেবার উদ্দেশ্যে, দেবা একদম অপর প্রান্তে চলে গেছে বল। শিবশঙ্কর একাদশের আক্রমণ, ভোলাদা, ভোলাদা থেকে আবারও ওখানে ভোলাদা, ব্যাক টু শ্রীমল।
খুব সুন্দর খেলা হচ্ছে, তো সময় অনেক আছে, আমরা দেখতে চাই
প্রায় সন্ধে হয়েই গেছে, সন্ধ্যা।
কোস্টাল প্যান্থার যে দুই গোলে পিছিয়ে আছেন, ওনারা এর বিপক্ষে কিভাবে জবাব দেন।
ফার্স্ট হাফের খেলা চলছে, তবে ওখানে সমীর আক্রমণে, বাউল ওখানে বল দখলের লড়াই বাউলের সাথে। আবারও এই মুহূর্তে শুভঙ্কর, বিজয়, বিজয় থেকে অপরদিকে সমীরের উদ্দেশ্যে বল। দুই শূন্য হয়ে গেছে এখনো পর্যন্ত স্কোর লাইন। সরি, কমেন্টের ইয়েটা, হুম কমেন্ট তোমরা যেটা করবে সেটা আপাতত আমি চালু করেছিলাম, চালু করিনি আপাতত, যার জন্য এখন চালু করলাম। আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছিলাম না, যার জন্যে কমেন্টের রিপ্লাইগুলো দিইনি। হ্যাঁ, শিমলের সেই লেভেলের গোল করেছিল ওই বামুনিয়া মাঠে। আবারও শ্রীমল, দুই শূন্যর ব্যবধান রয়েছে, দুই শূন্য।
খেলা শেষ করে দাও।
পোস্টাল প্যান্থার আক্রমণ করার চেষ্টা, গোল পরিশোধ করার চেষ্টায় রয়েছে, তবে ওখানে ভোলাদা থেকে ব্যাক টু শ্রীমল। এই মুহূর্তে ভোলাদা আবারও সঞ্জয়, সঞ্জয় থেকে বিশ্বর উদ্দেশ্যে বল, বিশ্ব, বিশ্ব থেকে সমীর, আবারও গোল হতে পারে এবং গোল! হ্যাটট্রিক করলো সমীর, হ্যাটট্রিক করে ফেললো। এক্ষেত্রে তিন শূন্য হয়ে গেল। আর দুরন্ত ফুটবল এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিবশঙ্কর একাদশের। ওখানে সমীর কিন্তু তিনটে গোল একাই করলো, হ্যাটট্রিক করে ফেললো ফাইনাল ম্যাচে হ্যাটট্রিক। অর্থাৎ নটা থেকে দশটার মতো গোল হয়ে গেল টোটাল টুর্নামেন্টের গোল সমীরের। এবং অপরদিকে পোস্টাল প্যান্থার কিন্তু পিছিয়ে গেছে অনেকটাই। হ্যাটট্রিক করলো কিন্তু সমীর।
একটি বিশেষ ঘোষণা, উনিশে অক্টোবর আমাদের মোহনপুর মাঠে যে খেলাটি হওয়ার কথা ছিল সেটি অনিবার্য কারণবশত বাতিল হয়েছে, পরে ডেট জানিয়ে দেওয়া হবে। আমাদের এতক্ষণে যে দর্শক বৃন্দগণ উপস্থিত রয়েছেন, তো সত্যি এখানে এসে খুব ভালো লাগছে। তো এইভাবে যেন আমরা আগামী বছরে সহযোগিতা পাই কাছ থেকে।
তিন শূন্যর ব্যবধান রয়েছে। তবে চ্যাম্পিয়ন, এবছরের চ্যাম্পিয়ন কিন্তু শিবশঙ্কর একাদশ, তিন শূন্য হয়ে গেছে স্কোর লাইন।
সেকেন্ড হাফের খেলা শুরু হলো, এখনও পর্যন্ত স্কোর লাইন কিন্তু তিন শূন্য, তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে শিবশঙ্কর একাদশ। বুলেট, বুলেট থেকে সিদ্ধার্থ হয়ে ঝুলন, সমীর আবারও শট নেওয়ার চেষ্টা, এক্ষেত্রে কিন্তু গায়ে প্রতিহত হলো।
এ সঞ্জয় আদো বাং যাবাই।
অন্ধকার হয়েই গেছে, তবে আর লাইভ করছি না, বন্ধ করে দিচ্ছি, কেননা তিন শূন্য হয়ে গেছে, দশ মিনিটের খেলা, আর কি হবে লাইভ করে বলো। শিবশঙ্কর একাদশ এবছরের চ্যাম্পিয়ন হয়েই গেল বলতে পারা যায়। শেষ করছি, ঠিক আছে, শেষ করে দিচ্ছি, আর ঠিকমতো দেখাচ্ছেও না, শেষ করলাম।
টাইম ভাই আমার যেটা হলো না, উনি বিশাল ঝামেলা হয়ে তো।